আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো স্যামসাংয়ের এই ফোনটা নিয়ে, A fifty four five G. এই ফোনটা দুই হাজার তেইশ সালে লঞ্চ হয়েছিল, এখন প্রায় দুই হাজার পঁচিশ সাল। এই সময় এসেও আমরা এই ফোনটার ভিডিও বানাইতেছি, কারণ হচ্ছে এই ফোনটার ডিজাইন এবং এখন সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই ফোনটার যে প্রাইস, এই বিষয়গুলো বিবেচনা করলে এই ফোনটা এখনও পছন্দের তালিকায় আছে। তো আজকে আমরা চেষ্টা করব যে এই ফোনটার সব বিষয় নিয়ে কথা বলতে, এইটার ক্যামেরা, প্রসেসর, ডিসপ্লে প্রত্যেকটা বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে এখন দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে বা দুই হাজার পঁচিশ সালে স্যামসাংয়ের A fifty four five G ফোনটা কেমন হবে।
আজকের ভিডিওর স্পন্সর Darsana gadget world. তাদের কাছে আপনি ইউজড অ্যান্ড্রয়েড এবং আইফোনের বিভিন্ন মডেল পাবেন। আমি তাদের পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে চেক করতে পারেন। তারা সারা দেশে কুরিয়ার করে, আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে তাদের কাছ থেকে ফোন ক্রয় করতে পারেন।
এই ফোনে স্যামসাং ব্যবহার করছিল একটা সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করতো। এইচডিআর টেন প্লাসও এটা সাপোর্ট করে এবং এইখানে আপনি একটা ভালো পরিমাণে ব্রাইটনেসও পাবেন। এক হাজার নিটস পর্যন্ত এটা পিক ব্রাইটনেস দিতে পারে যদি আপনি সানলাইটে ব্যবহার করেন। আমার কাছে এটা ডিরেক্ট সানলাইটে কোনো প্যারা মনে হয় নাই, আর একটু বেশি হইলে ভালো হইতো। তারপরে এক হাজার নিটস স্যামসাংয়ের ডিসপ্লেতে যথেষ্ট ভালো। এখন এ ফিফটি ফোর যেই প্রাইস রেঞ্জে আসতেছে, এই প্রাইস হিসাবে আমার কাছে মনে হয় এই ডিসপ্লেটা বেশ ভালো একটা ডিসপ্লে। এ ফিফটি ফোরের ক্যামেরা হিসাবে ব্যবহার করা হয়েছে পেছনে তিনটা লেন্স। একটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, যেটা হচ্ছে ওয়াইড ক্যামেরা বা মেইন ক্যামেরা। এছাড়াও একটা বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আছে এবং পাঁচ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ম্যাক্রো ক্যামেরাটা খুব একটা কাজের না, এইটার হিসাব বাদ। বাকি ফিফটি এবং বারো মেগাপিক্সেলের যেই ক্যামেরা দুইটা আছে, এই দুইটার আমরা ক্যামেরা শট দেখবো যে কেমন ফটো এবং ভিডিও দেয়। সামনে এখানে ব্যবহার করা হয়েছে একটা থার্টি টু মেগাপিক্সেলের সেন্সর। আর ভিডিওর কথা যদি বলি, সামনে এবং পেছনে দুইটাতেই আপনি রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে। এছাড়াও আপনি টেন এইটিপি থার্টি এবং সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। স্যামসাংয়ের A fifty four five G ফোনটা সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে রেকর্ড করতে পারে। আমরা এখন ফোর কে থার্টি এফপিএসে রেকর্ড করতেছি। স্টেবিলিটি একটু বোঝেন, এইরকম একটা স্টেবলও ভিডিও দিতে পারে ফোর কেতে। আপনি যদি ফোর কেতে জুম করার চেষ্টা করেন, আমি একটু জুম করে আপনারা দেখাই দিই যে ফোর কেতে সর্বোচ্চ আপনি কত করতে পারবেন। তাহলে এইটা সর্বোচ্চ টেন এক্স পর্যন্ত। টেন এক্সের ডিটেল অত বেশি ভালো পাবেন না, যদিও ফিফটি মেগাপিক্সেলের আমরা জানি লেন্সটা ব্যবহার করা হয়েছে। তারপরে আমার মনে হয় যে অত ভালো ডিটেল এখানে নাই। এই হচ্ছে মূলত ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও। আপনার যে ক্যামেরাটা আছে এইটাতেও আপনি ফোর কে থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন সর্বোচ্চ। এখানে সিক্সটি ফ্রেমের রেকর্ডের অপশন নাই, তবে আমি এটা সন্তুষ্টজনকই বলবো, কারণ স্যামসাং, গুগল বা আইফোন এরাই মূলত মিড রেঞ্জ বা ফ্ল্যাগশিপের ভিতরে ধারাবাহিকভাবে পেছনের ক্যামেরার সাথে সাথে সামনের ক্যামেরায় ফোর কে ফুটেজ অপশন রাখে। তো সামনের যে ক্যামেরাটা আছে এটা হচ্ছে থার্টি টু মেগাপিক্সেলের একটা সেন্সর।
এইটা দিয়ে মূলত এইরকম একটা ভিডিও আপনি পাবেন। তো এই ভিডিওটা আমার কাছে সন্তুষ্টজনকই মনে হয়েছে অ্যাকর্ডিং টু the budget. দেখেন, এই বাজেট হিসাবে যদি আমরা কথা বলি তাহলে ঠিক আছে। এটার সাথে তো আর আমার মনে হয় না যে আপনি একদম ফ্ল্যাগশিপ লেভেলের যেগুলো আছে, এস সিরিজের যে ফোনগুলো আছে স্যামসাংয়ের, ওগুলোর তুলনা করবেন। তারপরে আমরা বলতে পারি যদি আপনার এই কন্টেন্ট বানানোর কোনো কাজ থাকে, দেখা গেল যে আপনি ভিডিও মিডিও করেন বা ভ্লগিং টাইপের ভিডিও বানানোর ইচ্ছা থাকে, দেন এইটার সামনের ক্যামেরা দিয়েও আপনি এই কাজটা কিন্তু করতে পারবেন। পেছনের ক্যামেরাও আপনাদের আমি দেখাচ্ছি যে পেছনের ক্যামেরা আসলে কতটুকু ভালো ভিডিও দেয়। ভিডিওতে আপনি ফোর কে থার্টি ফ্রেমের সাথে সাথে টেন এইটিপি রেজলিউশনে আপনি সর্বোচ্চ সিক্সটি ফ্রেমে ভিডিও করতে পারবেন। তো এখন ভিডিও আসলে আমরা করতেছি টেন এইটিপি রেজলিউশনে। ফোকাস টোকাস আমার কাছে ঠিকঠাকই মনে হইতেছে, বাকি এখান থেকে আমরা একটু ফোকাস চেক করি। এই হচ্ছে অবস্থা। বাকি আমার কাছে ঠিক আছে, কোয়ালিটি দেখেন টেন এইটিপি রেজলিউশনে আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে। এই ফোনের প্রসেসর হিসাবে স্যামসাং ব্যবহার করছিল নিজস্ব একটা চিপ তাদের, এক্সিনোসের ওয়ান থ্রি এইট জিরো। এইটার অ্যানটুটু সাড়ে পাঁচ থেকে ছয় লাখ মতন আসে। এইটা রেগুলার কাজ কারবারের জন্য ঠিকঠাক আছে। এই ফোনের র্যাম রোম হিসাবে ব্যবহার করা হয়েছিল ছয় জিবি এবং আট জিবি র্যামের সাথে একশো আঠাশ দুইশো ছাপান্ন জিবি স্টোরেজ। আপনি পছন্দ মতো নিতে পারেন। র্যাম ম্যানেজমেন্ট আমার কাছে ভালোই মনে হয়েছে, কোনো সমস্যা নাই। আর রেগুলার লাইফে এই যে প্রসেসরের কথা বললাম এক্সিনোসের ওয়ান থ্রি এইট জিরো, এইটাও ভালো কাজ করতেছে। হালকা ফুলকা গেমিংও এই ফোন দিয়ে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাকি আপনি যদি হেভি গেমিং করেন বা ফটো ভিডিও খুব বেশি তোলেন, এডিটিংয়ের কাজ খুব বেশি থাকে, গ্রাফিক্স রিলেটেড যে কাজগুলো আছে এগুলো যদি খুব বেশি আপনার অভ্যস্ত হন, তাইলে আবার এই প্রসেসরটা খুব বেশি সমর্থন আপনার দিবে না। বাকি নর্মাল বা মডারেট টাইপের কাজ কারবার করার জন্য এই প্রসেসর ঠিক আছে। Samsung A fifty four five জিতে আপনি আইপি রেটিংও পাবেন, এইটা সিক্সটি সেভেন।
সিক্সটি সেভেন তো সিক্সটি এইটের মতো না, তারপরে এইটা দিয়ে আপনি নর্মালি যদি বিপদ টপদ হয়, যদি পানিতে পড়ে যায়, তাহলে আপনি ওইখানে সার্ভাইভ করতে পারবেন, এই ফোনটা সেটা করে নিবে। দুইশো দুই গ্রামের এই ফোনটাতে স্যামসাং ব্যবহার করছিল একটা পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং এইটা টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্ট করে। একবার ফুল চার্জ দিলে আশা করা যায় একদিনের একটা স্ক্রিন অন টাইম আপনি খুব সুন্দরভাবেই পাবেন। বাকি গেমিংয়ের উপরে নির্ভর করে, হয়তো বা দুইবার চার্জ করতে হইতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশে আমরা যেরকম ব্যবহার করি ছয় সাত আট ঘন্টা, এইটা ওই রকম একটা স্ক্রিন অন টাইম আরামসেই দিয়ে দেবে। এই ফোনে স্পিকার হিসাবে ব্যবহার করা হয়েছে ডুয়েল স্পিকার। এই যে এখানে একটা স্পিকার এবং উপরে এখানে একটা স্পিকার আছে। এখানে সিম কার্ডের ট্রে আছে বা সিম কার্ড স্লট, এটা আমরা যাই বলি। এখানে আপনি চাইলে সিম কার্ড দিতে পারবেন। বাকি নেটওয়ার্ক কানেক্টিভিটি এখানে বেশ ভালো, সমস্যা নেই। এই হচ্ছে স্যামসাংয়ের A fifty four five G. আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের Facebook পেজে লাইক দিয়ে রাখবেন। আর এই ফোনটা সহ আরও বিভিন্ন ফোন যদি আপনি কিনতে চান তাহলে আপনি Darsana gadget ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।